আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আজকে আমাদের এলাকায় বৃষ্টি হওয়ার পরে কিছু সুন্দর ভিউ দেখাচ্ছি, লক্ষ্য করেন।
আপনারা
আসলে এই গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। যাই হোক, আমার সাথে আমাদের আজিজুল ভাই আছে। একটা জিনিস সবাই লক্ষ্য করেন, ওটা কি জানেন? ওটার নাম হচ্ছে ঘোড়া। ঘোড়া। তো যাই হোক, আরও আছে। জাস্ট ওয়েদারটা একবার দেখুন, অস্থির।
ভিউ দেখাও একটু।
এই যে আমার এক ছোট ভাই চলে এসেছে ভিডিওর মাঝে। যাই হোক, সে একজন বিখ্যাত সেলিব্রিটি।
সেলিব্রিটি, টিকটকার সেলিব্রিটি
তো আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনাদের একটা কোশ্চেন করতে চাই।
হ্যাঁ বলেন।
আচ্ছা ধরেন কি দিয়ে করবো,
এইটা দিয়ে করি
হ্যাঁ ধরেন আপনি একদিনের জন্য অদৃশ্য হইলেন, তাহলে আপনি কি করবেন এখন বলেন?
তো আমার বিষয়
পাবেন,
নাম
তাড়াতাড়ি বলেন,
ভাই, আমি জানি না,
এটা কোনো কথা বলেন?
আমি জানি না কি বলবো কি হবো।
জানি না। আপনি যদি একদিন অদৃশ্য
আমি এসবে নাই।
এসবে নাই, কি বলবো এদের?
যদি গান ঠিকঠাক বানা
আচ্ছা তাহলে আমার সামনে আগাবো।
আমি একদিন অদৃশ্য হই, আমি কি করবো? আমি একদিন যদি অদৃশ্য হই আমি কি করবো আমি নিজেও জানি না।
শুনেন, যদি গান ঠিকঠাক বানাতে লাগবে তাইলে আসি আমি। এইসব প্রশ্নে আমি নাই,
ও ও টিকটকার, টিকটকার।
টিকটকার, প্রতিবন্ধী টিকটকার,
বুঝলেন নাই?
আচ্ছা যাই হোক, ওটা বাদ, টপিক বাদ, টপিক চেঞ্জ।
প্রতিবন্ধী টিকটকার।
আচ্ছা সবাই আমরা সামনে আগাই। সামনে যদি একজন,
গাইস দেখতে পাচ্ছেন এই রাস্তার ইট ভাঙছে, এই
চলেন যাই।
এটা আমাদের রাস্তার কাজের ইট, ঠিক আছে?
রাস্তার কাম পাটা দেন, পাটা দেন, পাটা দেন, ওই রাস্তায় পাটা পাটা।
যাই হোক ভাই, সামনে আমাদের রাস্তার কাজের আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ইয়া দেখাবো, সবাই দেখতে থাকেন।
এই যে বন্যা বাইরে বন্যা হয়ে গেছে এলাকার,
ওগুলো কিন্তু বৃষ্টির পানি,
দেখছেন বৃষ্টির পানিতে রাস্তার কাম বন্ধ বন্ধ।
আমি বলে দিলাম, ভাবতে পারেন নদীর পানি।
থাক, না।
আইতেছি, দাঁড়াও। আজিজুল ভাই আসো, আমাদের এলাকার বড় ভাই।
হ্যাঁ যাই এই এলাকার কিছু নাম জানি।
হাম তেরে বিনে আব রহে না সাকুম।
এই যে এদিকে দেখাও, এদিকে দেখাও, এই যে এদিকে দেখাও, এদিকে দেখাও, যে
ওয়াও, জাস্ট অ্যামাজিং। দেখেন রাস্তার কাজ শুরু হয়ে গেছে।
রাস্তার সাইডে, রাস্তার সাইডে বেকু দিয়ে মাটি কাটছে বলে।
অসাধারণ। যাই হোক, দৃশ্যটা কিন্তু আসলেই অসাধারণ।
অসাধারণ বলতে কি, এই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো আছি।
তাহলে বাজার করে যেতেছেন, বাসা কোথায় আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই সামনে।
ও আচ্ছা, একটা প্রশ্ন করি।
বলো।
আপনি ধরেন একদিনের জন্য অদৃশ্য হইতে পারলেন, মানে আপনাকে কেউ দেখতে পারতেছে না, তাহলে তখন আপনি কি করবেন?
হুম হুম। তারপর তো তখন নিরুপায়, কিছুই করার নাই।
মানে আপনারা একটা কিছু একটা কিছু করতে পারবেন, কি করবেন?
কি কব, আমি যে আমাকে নিরুপায়, আমাকে তো কাজ করে কিছু তো করা যাবে না তো।
না, এরকম একটা ক্ষমতা পাইছেন, মানে অদৃশ্য হয়েছেন, এখন আপনি যা খুশি তাই করতে পারবেন।
হুম হুম হুম।
একটা চুরিও করতে পারেন, অথবা এক জায়গায় গেলেন, এরকমই একটাই, আপনি কি করবেন তখন?
হ্যাঁ, ওরা ঠিক। এটা আমার মাথায় খেলতেছে না রে বাবা।
খেলতেছে না। আচ্ছা ঠিক আছে, যান যান, ভালো থাকেন। যাই হোক, সবাই শরম পায় আর কি, ওইরকম সিচুয়েশনে কেউ থাকে না, সবাই ভয় পায়, কি বলবো আর। যাই হোক, ভিডিও আর লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।